নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের অধিপতি দেবগুরু বৃহস্পতির ডাইরেক্ট গতির প্রভাব, তারপর ফলে আপনারা লাভ করতে চলেছেন। মানসিক শান্তি নেই, কিন্তু উন্নতি হবেই হবে। এখানে কোন বিষয়গুলো উল্লেখ করতে চাইছি যেখানে আপনাদের উন্নতি হবে অনিবার্য স্বরূপ, এবং কোন দিকগুলো সচেতন করতে চাইছি যার কারণে আপনারা মানসিক শান্তি বিঘ্ন হতে চলেছে, সেই বিষয়গুলো জানতে হলে, উন্নতি কোন দিকটা হবে পেতে হলে আজকের প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত শুনুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো বিষয়টির ফলাদেশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি 4 ফেব্রুয়ারি আপনাদের তৃতীয়ভাবে শুক্রের ঘরে কালপুরুষের দ্বিতীয় ধনস্থানে বক্রি থেকে ডাইরেক্ট হবেন। তখন তিনি রোহিণী নক্ষত্র নিয়ে অবস্থান থাকবেন এবং বৃহস্পতি 20 মার্চ পর্যন্ত, কত বললাম, 20 মার্চ 2025 পর্যন্ত বৃহস্পতি রোহিণী নক্ষত্র ভোগ করবে। তারপরে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে এবং 15ই মে বৃহস্পতি আপনাদের তৃতীয় থেকে চতুর্থ ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের চতুর্থ ভাবে মঙ্গল থাকবে বক্রী অবস্থায়। এই মঙ্গল 24শে ফেব্রুয়ারি তিনি মঙ্গল ডাইরেক্ট হয়ে যাবে। রাশি বা লগ্নের সপ্তমে কেতুর অবস্থান আছে, থাকবে। রাশি বা লগ্নের দ্বাদশে দ্বাদশপতি শনি অবস্থানরত, কিন্তু শনি দ্রুত গতি নিচ্ছে এবং শনি গতি নিয়ে 29শে মার্চ 2025-এ আপনাদের রাশি বা লগ্নে উপস্থিত হবে। রাশি বা লগ্নতে রাহু অবস্থান রয়েছে, থাকবে, সাথে নিয়ে থাকবে হচ্ছে শুক্রকে। শুক্র 31শে মার্চ পর্যন্ত, কত বললাম, 31শে মার্চ পর্যন্ত আপনাদের রাশি বা লগ্নতে উপস্থিত থাকবে এবং শুক্র কিছুদিনের পরেই দেখবেন এই ঘরটাতে শুক্র মিনে বক্রি হয়ে যাবে। এবং এই ঘরটা দেখবেন মার্চ মাস নাগাদ সেকেন্ড উইকের পর দেখবেন এখানে এই ঘরটাতে রাহু শুক্র আছে, তার সঙ্গে শনিও প্রবেশ করবে। শনি 29শে মার্চ 2025-এ প্রবেশ করবে, রবি প্রবেশ করবে, বুধ তো খুব তাড়াতাড়ি প্রবেশ করবে, 26শে ফেব্রুয়ারি 2025-এ বুধ আপনার রাশি লগ্নে প্রবেশ করবে। তাহলে এতগুলো প্ল্যানের পোস্টিং কিন্তু ঘটতে চলেছে মীন রাশিতে। তখন আমি আলোকপাত করব তখনের ফলটা কি হয়। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সম্পূর্ণ ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আমি প্রথমে বলেছিলাম মানসিক শান্তি নেই, কিন্তু উন্নতি অবশ্যই রয়েছে ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে বলছি না। তো কেন নেই? আমি বহুতবার বলেছি, আমি অনেকবার বলেছি, এখনো বলছি, রাহু কেতু যতদিন আপনাদের 1 নম্বর ঘর ও 7 নম্বর ঘর মীন এবং কন্যাতে থাকবে ততদিন কিন্তু মানসিক শান্তি দেবে না, দিচ্ছেও না, দেবেও না। তাহলে সেই জায়গা দাঁড়িয়ে আপনাদের ভিতরে কিন্তু ভীষণ পরিমাণে, যেহেতু চতুর্থে মঙ্গল রয়েছে বুধের ঘরে, তো আপনাদের মধ্যে কিন্তু ক্রোধ বেড়ে যাবে, ক্রোধের বৃদ্ধি ঘটবে, জেদের বৃদ্ধি ঘটবে প্রচন্ড পরিমাণে। এবং শুক্র রাহুর অবস্থান রাশি লগ্নে থাকার জন্য আপনাদের মধ্যে প্রচন্ড পরিমাণে ঘোরার মানসিকতা, ভ্রমণ করার মানসিকতা বৃদ্ধি ঘটবে। আপনারা কিন্তু প্রচন্ড পরিমাণে ইলুশন, জাগতিক মোহের প্রতি অন্ধ হয়ে যাবেন। যারা ঈশ্বর প্রেমিক রয়েছেন, ঈশ্বরের প্রতি নিষ্ঠা ভক্তি থাকে, তাদেরও কিছু না কিছু কারণে ঈশ্বরের প্রতি ভক্তিটাও নষ্ট করার চেষ্টা করবে, করাবে, চেষ্টা করাবে কে? রাহু। আপনার ভিতরে যে বিষয়টা উদ্ভূত হবে সেটা হচ্ছে জ্ঞানের বিকাশ ঘটবে। কারণ এখানটা কোন জ্ঞান? প্র্যাকটিক্যাল জ্ঞান। কোন জ্ঞান? বাস্তববাদী জ্ঞানের বিকাশ কিন্তু ঘটবে। রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিগণের বৃদ্ধি ঘটবে বা উন্নত হবে। আরও আপনি অজানাকে জানার ইচ্ছে আপনার অন্তর্মননে ক্রমাগত বৃদ্ধি থাকবে। বৃহস্পতি এবং শুক্র ক্ষেত্র বিনিময় থাকার জন্য এটাকে অত্যন্ত শুভ বলা যায়। তো সেই পরিপ্রেক্ষিতে হয়তো আপনাদের প্রচন্ড মানসিক কষ্ট, প্রচন্ড মানসিক যন্ত্রণা যে কোনো কারণ নিয়ে আসবে, হচ্ছে, বিগত দিনে হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতেও আসবে, কি তথাপি তার মধ্য থেকে অনেক তো হয়েছে আর নয়, এবার কিছু করার একটা মানসিকতা, উঠে দাঁড়ানোর মানসিকতা, নিজেকে চেনার মানসিকতা, নিজেকে জানার মানসিকতা, আপনার ভিতরে লুকিয়ে থাকা প্রতিভার মানসিকতা, সেগুলো কিন্তু বৃদ্ধি করবে। কিন্তু আপনি যেহেতু চতুর্থে কেতুর অবস্থান রয়েছে, তো আপনার মধ্যে আবার এদিকে শুক্র রাহুযুক্ত অবস্থায়, শুক্র বৃহস্পতি ক্ষেত্র বিনিময়, আপনার মধ্যে একটা স্নেহ, মায়া, মমতা এটা কিন্তু বৃদ্ধি করবে। কিন্তু সেটা অনেকটা হয়তো নিজের কাজের জন্য হতে পারে, স্বার্থের জন্য হতে পারে, কিন্তু সেটা হলেও সেটা কিন্তু অন্যের ক্ষতি করবে না। এটা অজান্তেই কিন্তু কিছুটা হলেও একটা সেলফিশ টাইপের মনোভাব কিন্তু আসতে পারে, যে কোনো কারণ, কিন্তু সেটা ক্ষণিকের জন্য, কোনো একটা পার্টিকুলার কোনো একটা বিষয়ের জন্য, সব বিষয়ের জন্য নয় গেল। কিন্তু এখানে আপনার প্রচন্ড স্পষ্ট দ্বিতীয় পতি যেহেতু মঙ্গল বক্ষে থাকে ডাইরেক্ট, দেখুন যখন মঙ্গল ডাইরেক্ট হয়ে যাবে তখন পর থেকে 24শে ফেব্রুয়ারি পর থেকে আপনাদের কিছুটা ব্যালেন্স, কিছুটা মনের ব্যালেন্স কিন্তু আসতে থাকবে। 24শে ফেব্রুয়ারি পর থেকে কিছুটা সামান্য ওই 5 থেকে 10% হয়তো ব্যালেন্সটা আসবে, কিন্তু পুরোপুরি আসবে না, 90% ব্যালেন্স কিন্তু আসবে না। যাদের দশা দশা গ্রহ অবস্থান, যাদের মঙ্গল বৃহস্পতি শুক্র ভালো, শনি ভালো রয়েছে, তারা কিন্তু প্রায় 50 থেকে 55% ব্যালেন্স করতে পারবে, নচেত অন্যরা কিন্তু করতে পারবে না। এই রিলেশনের মধ্যে পড়ে গিয়ে হাবুডুবু খাবে সমুদ্রের একটা অতুল সমুদ্রের মধ্যে, অন্ধকার কারাগারে। আমি যদি আপনারা অবশ্যই আমার প্রত্যেকটা কথা শুনছেন, মন দিয়ে শুনছেন, আমি জানি আপনারা, তবুও চেষ্টা করুন যদি আমি ঠিক বলি বা এগুলো আপনার জীবনের সাথে ঘটছে, ইঙ্গিত পাচ্ছেন, তাহলে অনুগ্রহপূর্বক কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চতুর্থভাবে মঙ্গল অবস্থান থাকার জন্য আপনার মধ্যে কিন্তু হটকারিতা ভীষণ বৃদ্ধি করবে। আবার এটাও ঠিক, আপনার দ্বিতীয় পতি মঙ্গল সে রয়েছে আপনার মন মানসিকতার ঘরে, একটু বেশি স্পষ্ট কথা, একটু কর্কশ কথা, একটু প্রতিবাদী কথা আচমকাই মুখ থেকে বেরিয়ে পড়বে। আবার এটাও শোক করছে রাহু শুক্রের কম্বিনেশন রাশি লগ্নে থাকার জন্য আপনি কিন্তু রোমান্টিসিজম, কামনা বাসনা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি ঘটাবে। তার ফলে আপনার ব্যক্তিগত হরস্কোপে জন্মকুণ্ডলিতে যদি রাহু শুক্র মঙ্গল বুধের কম্বিনেশন নেগেটিভভাবে দ্বৈত চরিত্রে অথবা 7 8 অথবা 9 অথবা দ্বাদশে থাকে, তাহলে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্কে বা একাধিক সম্পর্কের মধ্যে আপনি যুক্ত হয়ে যেতে পারেন। তার ফলে কি হবে, আপনার যদি আপনি বিবাহিত জীবনযাপন করেন সেক্ষেত্রে বুঝতেই পারছেন কোন প্রবলেমটা আপনার মধ্যে দেবে গেল। তাহলে একাধিক সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে পড়া এটা কিন্তু ঘটাবে। আর এটাও ঠিক যে বৃহস্পতি যেহেতু আপনাদের তৃতীয় রয়েছে, তৃতীয় পরাক্রমের জায়গা, তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান, সেখান থেকে বৃহস্পতি দৃষ্টি করছে কোথায়? আপনাদের নবম এবং একাদশ। তার মধ্যে কি হবে, আপনার মধ্যে সেবা, দান ধ্যান করা, অসহায় ব্যক্তিকে সাহায্য প্রদান করা, অন্যের পাশে দাঁড়ানো, বিপদে আপদে ছুটে যাওয়া, এগুলো কিন্তু আপনার মধ্যে অটোমেটিক সেটা বৃদ্ধি ঘটাবে। কিন্তু আপনি হয়তো ছুটবেন, কর্ম করবেন, এগোবেন, কিন্তু মনের শান্তি জায়গাটা কিন্তু খুব একটা থাকবে না। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো মাইগ্রেন, মাথা যন্ত্রণা, রাতে অনিদ্রা সমস্যা, রক্ত হাইপারটেনশন, হিমোগ্লোবিন, ফিমেলদের ওভারাই, পেটের সমস্যা, লিভার সমস্যা, কিডনির সমস্যা, চেস্ট বা আপার চেস্ট, বুকের দিকটা, হার্ট সমস্যা, এ কটা বিষয় একটু বেশি কিন্তু এই সময়টা আপনার প্রতিফলিত হচ্ছে। যদি মনে হয় অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে কিন্তু মিনের কিন্তু বিবাহ যোগ অবশ্য তৈরি করবে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতিকে সামাজিক কারগ্রহ বলা হয়, বৃহস্পতিকে যুক্ত কারগ্রহ বলা হয়, বৃহস্পতিকে সন্তান কারগ্রহ বলা হয়, বৃহস্পতিকে বিবাহ কারগ্রহ বলা হয়, বৃহস্পতিকে কোনো কিছু বৃদ্ধি কারগ্রহ বলা হয়। তার মানে কি হচ্ছে, আপনার বিবাহ দেওয়ার জন্য বৃহস্পতি অবশ্যই সাপোর্টিংকারী ভূমিকা গ্রহণ করবে। কিন্তু আপনার ব্যক্তিগত হরস্কোপে বিবাহ যোগ কি আছে কি নেই সেটা বিচার্য। তার জন্য আপনার জন্মকুণ্ডলিতে বিবাহ করা হওয়ার জন্য বৃহস্পতি, শুক্র, বুধ, শনি অবশ্যই ভালো থাকতে হবে। তার সাথে 1, 2, 3, 7, 9, 11-এর কম্বিনেশন যদি ভালো থাকে, দশা ভালো চলে, তাহলে বিবাহ অবশ্যই আপনার হবেই হবে। গেল। এখানে নিজেকে সন্তান বা সন্ততি, সন্তানের সন্তান আসা, সেটাও কিন্তু ভালো শো করছে। কিন্তু মার্চের মিডিল পয়েন্ট থেকে এপ্রিলের সেকেন্ড সপ্তাহ পর্যন্ত এই টাইমটা যদি সন্তান নেওয়ার আগে, নেওয়ার ক্ষেত্রে বা ধারণ হওয়ার ক্ষেত্রে বা প্রসবণ হওয়ার ক্ষেত্রে, সেই যে কোনো সময় যে সন্তান রিলেটেড ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও কিন্তু তখন এগোবেন না। ওই সময়টা একটু শারীরিকগত কন্ডিশনের ক্ষেত্রে প্রবলেম হওয়ার দিয়ে কিন্তু এগিয়ে যাবে। আমি যা যা বলছি সব কিন্তু বৃহস্পতি মিথুনে প্রবেশ করা না হওয়া পর্যন্ত। এরপরে কি, এখানে সংসার জীবনে ক্ষেত্রে যেটা হবে, আপনার মধ্যে অত্যন্ত দান মানে সেবা পড়া, স্নেহ, পরিবারের প্রতি দায়িত্ব কর্তব্য, আপনার হাজবেন্ডের যে কোনো প্রকার শারীরিক কোনো সমস্যা, শারীরিক কোনো সমস্যা হতে পারে, অসুস্থ হতে পারে বা আর্থিক অসুস্থ হতে পারে, মানসিক অসুস্থ, মানসিকভাবে একটু বেশি স্বামী বা স্ত্রী আপনার অপনিয়ন যে যাকে আপনি বিবাহ করেছেন তার জন্য আপনার কোথাও না কোথাও মানসিক অশান্তি, মানসিক ডিপ্রেশন এবং চিন্তাগ্রস্ত আপনার বেশি পরিমাণে কিন্তু শো করছে। সেটা অলরেডি কিন্তু ঘটছে, সেটা কিন্তু ঘটবে। আর যে বিষয়গুলো বললাম, বৃহস্পতি কবে থেকে ভালো ফল দেওয়া শুরু করবে, বৃহস্পতি 4 তারিখে ডাইরেক্ট হবে ঠিকই, কিন্তু আরো 10 দিন 15 দিন সময় নেবে তার ভালো ফলের দিকে এগিয়ে যেতে। তা ভালো ফল কোনগুলো? বৃহস্পতি যে কোনো প্রকার প্রতিবন্ধকতা, যে কোনো প্রকার দূষিত বিষয়, যে কোনো প্রকার বাধা বিপত্তি, যে কোনো প্রকার জ্ঞান, এগুলো কিন্তু বৃহস্পতি দেখে, বাধা বিপত্তি দূর করে, প্রতিকূলতা দূষিত বিষয়গুলোকে নষ্ট করে, যে কোনো শুভত্ব বিষয়টাকে ইন্ডিকেট করে। আগেই বলেছি বিবাহ কারক গ্রহ, সন্তান কারক গ্রহ, সামাজিকতা বৃহস্পতি। কারো কারো ক্ষেত্রে বৃহস্পতি বাকের অধিপতি, কারো কারো ক্ষেত্রে বৃহস্পতি অত্যন্ত কর্মের ক্ষেত্রে বৃহস্পতি অত্যন্ত ভালো রোল প্লে করে, কারো কারো ক্ষেত্রে সামাজিক জীবনের ক্ষেত্রে বৃহস্পতি অত্যন্ত ভালো রোল প্লে করে। মিনের ক্ষেত্রে বলছি কিন্তু আমি, সেটা তার তার হরস্কোপের স্ট্রেংথ, গ্রহগত অবস্থান পরিপ্রেক্ষিতে। তো সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাকে সামাজিক দিক থেকে অনেকটাই কিন্তু ভালো, একটু ভালো কোন দিকে না, আপনার সামাজিক দায় দায়িত্ব কর্তব্য সেটা বাড়বে। কিন্তু তৃতীয় কোনো ব্যক্তির জন্য, তৃতীয় ব্যক্তি যে কোনো ব্যক্তি হতে পারে, তার জন্য সাংসারিক কিন্তু অশান্তির কারণ। সপ্তম পতি বুধ যখন একাধিক গ্রহের সাথে সংযোগ করে নেয়, কারণ 26 তারিখের পর বুধ ঢুকবে আপনার রাশি লগ্নতে, তখন বুধ কিন্তু রাহুর সঙ্গে, শুক্রের সঙ্গে, রবিও ঢুকবে, শনি ঢুকবে। তাহলে তখন কি হবে, যখন সপ্তমপতি যেই হোক, তখন সপ্তমপতিকে বুধ সে যখন একাধিক গ্রহের সঙ্গে সংযোগ করে নেবে, তখন কিন্তু থার্ড পার্সেন্ট বা ফোর্থ পার্সেন্ট বা একের অধিক লোকজনের কারণে সাংসারিক অশান্তির বাতাবরণ কিন্তু শো করছে। গেল। এছাড়াও কি হতে পারে, যেখানে আপনার ধার দেনা হঠাৎ জড়িয়ে পড়া পরিবারের জন্য হতে পারে, বা পরিবারের ধার দেনা হয়েছিল বিগত দিনে, সেটা কি করে পরিশোধ করা যায়, কি করে মেটানো যায়, সেদিকটা মনটা চলে যাওয়া, একটা ভালো একটা প্রসেসিংয়ে এগিয়ে যাওয়া, কি করবে, কি করে ঋণমুক্ত হওয়া যায় পরিবার ভিত্তিক ক্ষেত্রে, কি করে স্বামীর উন্নতি বা স্ত্রীর উন্নতি, সন্তানের উন্নতি, এগুলো কিন্তু অনেকটাই মানে ভালো হওয়ার জন্য যে প্ল্যানিং, সেটা কিন্তু আপনার মধ্যে বেশ গাঢ়ভাবে দেওয়া শুরু করবে ধীরে ধীরে, একলাফি নয়। এখানে এটাও শো করছে আপনার কিন্তু অন্যত্র বাসস্থান শো করছে। হ্যাঁ, আপনার এই যে বৃহস্পতির বৃষ থেকে মিথুনে আসার আগে পর্যন্ত, মানে 15 মের আগে পর্যন্ত অন্যত্র বাসস্থান চেঞ্জের একটা পরিকল্পনা শো করছে। সেটা হতে পারে আপনার ফ্ল্যাট কিনলেন, জায়গা কিনলেন, জমি কিনলেন, বাড়ি কিনলেন, এরকম হতে পারে। অথবা কোনো ওইগুলো কেনার জন্য উদ্যোগ নেওয়া, সেটাও কিন্তু বেশ শো করছে। বা এমনও হতে পারে আপনি ঝগড়াশান্তি করে অন্যত্র আলাদা হয়ে গেলেন, সেটাও শো করছে। অথবা আপনি আপনার যদি আপনি ফিমেল হন, তাহলে রাগ করে ঝগড়াশান্তি করে হয়তো চলে গেলেন বাপের বাড়িতে, বা আপনি অন্যত্র কোথাও বাসস্থান নিয়ে থাকলেন, সেটাও কিন্তু বেশ শো করছে। অর্থাৎ এক প্রকার বলবো গৃহ পরিবর্তনের যোগ কিন্তু শো করছে। কারো ক্ষেত্রে সেটা ভালোর জন্য, কারো ক্ষেত্রে সেটা কিন্তু খারাপের জন্য, যার যার হরস্কোপের স্ট্রেংথ বা গ্রহগত অবস্থান অনুযায়ী কিন্তু পরিবর্তন হবে, এটা অনেকাংশে 90% আমি কনফার্ম গেল। কিন্তু মানসিক শান্তি আপনি পাবেন না। আপনি অনেক হয়তো আপনি কিছু কিছু ক্ষেত্রে সংসার জীবনের ক্ষেত্রে উন্নতি গ্রোথ আপনি পাবেন, লক্ষ্য করতে পারবেন। যেমন সন্তানের অগ্রগতি, সন্তানের কেরিয়ার, সন্তানের পড়াশোনা দিকে হয়তো কিছু সাপোর্টিং করবে, উন্নতি দেবে, কিন্তু মানসিক শান্তি কোথাও না কোথাও বিঘ্ন আপনার হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না। তাই মানসিক শান্তি পেতে হলে, মানসিক তৃপ্তি পেতে হলে তা সঠিকভাবে রেমিডিয়াল প্রসেসিং আপনাকে এখন থেকে করতেই হবে। সঠিক রেমিডিয়াল, সঠিক প্রতিকার প্রতিবিধান, সঠিক দিক, সঠিক কি করবেন কি করবেন না, এটা ভালো করে জেনে যদি এগোতে পারেন তাহলে মানসিক শান্তি কিছুটা হলো, মানসিক শান্তি কিছুটা হলো আপনি সেটাকে একটা ব্যালেন্সের জায়গা আনতে পারেন। যদি মনে করেন আমার কাছ থেকে আপনি কনসালটেন্সি নেবেন, নিতেই পারেন। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বার। এছাড়াও আপনারা আমাকে online by phone consultancy available রয়েছে, সেখানেও আপনারা নিজেদের কনসালটেন্সির জন্য বুকিং করতে পারেন। সঠিক কি করবেন আগামী দিনে, কোন জায়গাটা পয়েন্টের জন্য আজকে আপনার এই মানসিক শান্তি নেই, কোন কারণের জন্য আজকে আপনার এই রকম অবস্থান হয়েছে সংসার জীবনে, কর্মক্ষেত্রে, অর্থনৈতিক জীবনে, যে কোনো জায়গাতে, তার সলিউশন বের করে সঠিকভাবে এগোতে পারলে আপনি অনেকটাই ব্যালেন্স করে এই কঠিনময় জীবন থেকে উদ্ধার পাবেন। তার জন্য বিশ্বাস করুন, অবশ্যই ভিজিট করুন মাই চেম্বার। আপনাকে সঠিক দিশা আমি দেখাতে বাধ্য, কারণ এটাই আমার একমাত্র পেশা।
এরপরে উন্নতি অবশ্যই হবে, সেটি হচ্ছে কর্মজীবন। এই ক্ষেত্রে আপনাকে বেশ উন্নতি, গ্রোথ দেবগুরু বৃহস্পতির ডাইরেক্ট গতির প্রভাবে আপনি লাভ করবেন, কিন্তু সেটা ফেব্রুয়ারির মিডিল পয়েন্ট বা শেষের দিক থেকে। কোন কোন দিকটাই আমি ভাগ ভাগ করে বলে দিই। যে কোনো টিচিং সেক্টর, যে কোনো গবেষণামূলক সেক্টর, যে কোনো IT sector, যে কোনো মার্কেটিং ফিল্ড, যে কোনো সরকারি চাকরি, যে কোনো ডিপার্টমেন্টের সরকারি চাকরি, উচ্চ র্যাঙ্কযুক্ত চাকরি, অর্থনীতি বিভাগ, ব্যাংক সংক্রান্ত জায়গা, যে কোনো পিডব্লিউডি, আয়কর ডিপার্টমেন্ট, আয়কর, এছাড়া যে কোনো প্রকার অফিসার লেভেলের চাকরি, মাল্টিন্যাশনাল চাকরি বা যে কোনো প্রকার আপনার IT department বা যে কোনো প্রকার কনসালটেন্সি বিভাগ, যে কোনো প্রকার স্কুল সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত জায়গায় আপনার উন্নতি, গ্রোথ রয়েছে। দেবগুরু বৃহস্পতির ডাইরেক্ট মোশন গতি প্রভাবে যে কোনো বিষয়ের সঙ্গে আপনি যুক্ত হতে চলেছেন নতুনভাবে, বা আপনি বর্তমানে একটা চাকরি করছেন, ব্যবসা করছেন, আরেকটা কোনো ব্যবসা বা চাকরির সঙ্গে আপনাকে যুক্ত করে দেবে। তার জন্য তো বলেছিলাম বৃহস্পতি হচ্ছে যুক্তকারক গ্রহ, বৃদ্ধিকারক গ্রহ। এখানে ব্যবসার মধ্যে যে কোনো প্রকার ফুল, ফল এই রিলেটেড ব্যবসা, মার্কেটিং সেক্টর, যে কোনো প্রকার আপনার প্রাইভেট টিউশন করছেন, এটা এক ধরনের পুজো অর্চনা, আধ্যাত্মিকতা, জ্যোতিষ, ট্যারোট, বাস্তু, পামিস সংক্রান্ত রেকি বা এই রিলেটেড কোনো, বা যে কোনো প্রকার সোনা গয়না, জুয়েলারি, সূক্ষ্ম কারুকার্যবিদ্যা ভালো, share market related, stock market, mutual market এই রিলেটেড। কিন্তু এর জন্য অবশ্যই আপনার জন্মকুণ্ডলী ও আপনার সঠিক পরামর্শ নিয়ে তবে এই পথে আপনি নামবেন, নয়তো অতি যেহেতু শুক্র রাহুযুক্ত অবস্থায় রয়েছে, বুধ ঢুকে যাবে, তো অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা হয়তো কোনো ক্ষেত্রে আপনাকে সমস্যা ফেলতে পারে। রাহু শুক্রের যোগকে অনেকে নেশাগ্রস্ত বলে, এখানে কিন্তু এমন নেশাগ্রস্ত করে দিতে পারে যে নেশার জন্য আপনি কিন্তু ভুল পথে টাকা ইনভেস্ট করে ফেসে যেতে পারেন। বুধ যে ঢুকে যাবে, শুক্র বক্রি হবে, বুধ ঢুকে যাবে, বুধ বক্রি হবে, তাহলে কি হবে, একটা হযবরল পরিস্থিতি তৈরি হবে। তার ফলে কি হবে, ভুলভাল জায়গায় ইনভেস্টমেন্ট, ভুলভাল জায়গায় কিন্তু বিনিয়োগ করে আপনি সমস্যায় পড়তে পারেন। সেই দিকটা মাথায় রাখবেন। নতুন কিছু যুক্ত আপনি, হ্যাঁ, এছাড়াও মানে দূরে কোথাও যাওয়া, বিদেশে যাওয়া, বিদেশে গিয়ে চাকরি করা বা চেষ্টা করা, পড়াশোনা করা, বা আরও উঁচু লেভেলে পৌঁছানো যায় তার জন্য এক্সট্রা কোনো পড়াশোনা করা বা যারা চাকরির চেষ্টা করছেন তাদের পড়াশোনা, তাদের এক্সাম ভালো আছে, অনেকাংশে শ্রীবৃদ্ধি ঘটবে। যে কোনো প্রকার গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, শৌখিন দ্রব্য, art oriented, beautician, beauty parlour, beauty product, যে কোনো মার্কেটিং সেক্টর, ঔষধ হেলথ ডিপার্টমেন্ট, ঔষধ হেলথ ডিপার্টমেন্ট, তারপর মেডিকেল সেক্টরগুলোতে অবশ্যই উন্নতি গ্রোথ পাবেন। যে কোনো প্রকার লৌহ সঙ্গে শৌখিনত্ব মিশিয়ে যে কাজগুলো, সেই রিলেটেড ব্যবসা, মাছ, মৎস্য চাষ, এই রিলেটেড ব্যবসা উন্নতি আছে। ফুল ফল তো আগেই বললাম, কৃষিজ যে কোনো দ্রব্য, কৃষিজ পণ্য বা যে কোনো প্রকার কাঠের কাজ, কাঠের যে কোনো বিষয়ক, ফার্মেসি, শৌখিন দ্রব্য ব্যবসায় উন্নতি আছে। অর্থনৈতিক জায়গাটা কিন্তু উন্নতি গ্রোথ আসলেও সে অর্থের উন্নতি আপনি বুঝতে পারবেন না, মনে হবে অর্থ উন্নতি কিন্তু হয়নি। না, অর্থের উন্নতি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু যত দিন যাবে ততই আপনাকে দেবে, অর্থ সঞ্চয়ের দিকেও আপনাকে সাপোর্টিং করাবে। যে অর্থ সঞ্চয় করার জন্য এতকাল অর্থ ব্যয় হতো, ব্যয় হতো, ব্যয় হতো, এবার দেখবো অর্থ সঞ্চয়ের দিকে একটা মন যাচ্ছে বা সঞ্চয় করার মতন পদক্ষেপ আপনি নিয়ে নিলেন, কিন্তু মানসিক শান্তি পাবেন না। তাই সেটাকে পেতে হলে আপনাকে আগাম এবং অবশ্যই ব্যক্তিগত হরস্কোপ ও পাম মানে হস্তরেখা অবশ্যই বিচার করা প্রয়োজন রয়েছে। যদি মনে করেন তাহলে অবশ্যই স্ক্র্যাচ ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।